নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় channel Life and Health Bangla এর এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে। বন্ধুরা, আমাদের রান্নাঘরের তাকে এমন কিছু উপাদান চুপচাপ বসে থাকে যাদের গুণাগুণ শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তারা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং নীরবে আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার ও শক্তিশালী করে তোলে। আজকের ভিডিওতে আমি তেমনই একটি সুপার সিড বা অতিশক্তির বীজ নিয়ে কথা বলবো, তা হলো আমাদের পরিচিত ধনিয়া বীজ।
আপনারা কি কখনো মন দিয়ে অনুভব করেছেন যে যদি আপনি রোজ সামান্য পরিমাণে ধনিয়া বীজ অর্থাৎ coriander seeds খাওয়া শুরু করেন, তাহলে এই ছোট্ট অভ্যেসটি আপনার শরীরের স্বাস্থ্যের উপর ঠিক কতটা গভীর প্রভাব ফেলতে পারে? দেখতে সাধারণ হলেও এই বীজগুলো আপনার গোটা শরীরতন্ত্রকে ভেতর থেকে ডিটক্স এবং মজবুত করে। আজকে আমি আপনাদের ধনিয়া বীজ ব্যবহার করার এমন তিনটি দুর্দান্ত পরীক্ষিত এবং কার্যকর পদ্ধতি সম্পর্কে সবিস্তারে জানাবো, যার মাধ্যমে আপনি আপনার শরীরকে বহু ধরনের স্বাস্থ্য সমস্যা থেকে প্রাকৃতিক উপায়ে রক্ষা করতে পারবেন আর এমন কিছু অসাধারণ উপকারিতা পাবেন যা হয়তো আপনি এর আগে কখনো শোনেননি।
আমাদের প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদে ধনিয়া বীজকে একটি অত্যন্ত শক্তিশালী ঔষধ হিসেবে গণ্য করা হয়েছে। শত শত বছর ধরে এটি শরীরের ভেতরে তাপ বা গরম ভাব কমাতে, হজম প্রক্রিয়াকে উন্নত করতে এবং রক্তকে পরিশুদ্ধ রাখতে ব্যবহৃত হয়ে আসছে। আর আজকের এই আধুনিক যুগেও মেডিকেল গবেষণা এবং বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা প্রমাণ করেছে যে এই ছোট ছোট হালকা বাদামি রঙের বীজগুলির মধ্যে এমন বহু প্রাকৃতিক স্বাস্থ্য উপকারিতা লুকিয়ে আছে যা কোনো ওষুধের থেকে কোনো অংশে কম নয়। এই বীজগুলি আমাদের পাচনতন্ত্রকে সচল রাখে, রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। আর সবচেয়ে বড় কথা হল, এইগুলি শরীর থেকে বিষাক্ত বর্জ্য পদার্থ বা টক্সিক ওয়েস্ট বের করে দিতে সাহায্য করে। কিন্তু বন্ধুগণ, এই উপকারিতাগুলি আপনি তখনই পুরোপুরি পাবেন যখন আপনি এই বীজগুলিকে সঠিক পদ্ধতিতে সেবন করবেন। ১. জলে ভিজিয়ে পান করা। আপনি এগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে সেই জল পান করতে পারেন। ২. হার্বাল চা তৈরি। এগুলোকে জলে ফুটিয়ে এক ধরনের ভেষজ বা হার্বাল কাঢ়া বা চা তৈরি করতে পারেন। ৩. গুঁড়ো ব্যবহার। অথবা এই বীজগুলিকে গুঁড়ো বা পাউডার তৈরি করে হালকা গরম জলের সাথে খেতে পারেন।
এই তিনটি পদ্ধতির উপকারিতা কিন্তু একে অপরের থেকে সামান্য আলাদা এবং প্রতিটি পদ্ধতিই তার নিজের জায়গায় খুবই কার্যকর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই তিনটি পদ্ধতিই একদম সহজ সরল ভাষায় এবং সম্পূর্ণ খুঁটিনাটি সহকারে বলতে যাচ্ছি, যাতে আপনি আপনার শরীরের জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতিটি বেছে নিতে পারেন এবং প্রকৃতির এই অমূল্য উপহারের পুরো সুবিধা নিতে পারেন।
কিন্তু তার আগে আমি আপনাদের একটি গোপন তথ্য জানাতে চাই। জানেন কি, বহু মানুষ বছরের পর বছর ভুল পদ্ধতিতে ধনিয়া বীজ খেয়ে যাচ্ছেন, যার ফলে তাদের পেটের সমস্যা কমছে না, বরং উল্টো আরও বেড়ে যাচ্ছে। তারা ভাবছেন, আরে এই সাধারণ জিনিসটাও আমার শরীরে কাজ করছে না কেন? এর কারণ হল, একটি বিশেষ সময় একটি বিশেষ উপায়ে এই বীজগুলি খেলে কিছু মারাত্মক স্বাস্থ্য সমস্যা, যেমন লিভারের ক্ষতি বা কিডনির ওপর চাপ সৃষ্টি হতে পারে। কিছু মানুষ আছেন যাদের জন্য ধনিয়া বীজ একদমই বিষের মতো। কারা সেই মানুষ এবং কোন মারাত্মক ভুলটি করলে এই উপকারিতা আপনার জীবনহানি পর্যন্ত ঘটাতে পারে, সেই ভয়ানক সত্যতা আমি আপনাদের এই ভিডিওর মাঝামাঝি সময়, অর্থাৎ কিছুক্ষণ পরেই জানাব। সেই অংশটা কিন্তু ভুলেও মিস করবেন না, কারণ সেটা জানা না থাকলে হয়তো অজান্তেই আপনি আপনার শরীরকে অনেক বড় ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধ, এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আপনার শহর বা জেলার নাম লিখে আমাদের জানান, যাতে আমরা বুঝতে পারি আমাদের পরিবার কত বড় হচ্ছে। আর যদি আপনার স্বাস্থ্য সম্পর্কিত কোনো বিশেষ প্রশ্ন থাকে বা এই ভিডিওর বিষয় নিয়ে কোনো দ্বিধা থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনার করা প্রতিটি কমেন্ট আমরা মন দিয়ে পড়ি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করি। কমেন্ট করে আমাদের আরও ভালো কাজ করতে সাহায্য করুন।
এখন চলুন আলোচনা শুরু করা যাক প্রথম পদ্ধতিটি নিয়ে। পদ্ধতি ১, ধনিয়া ভেজানো জল পান। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সকালে খালি পেটে ধনিয়া বীজ ভেজানো জল পান করা খুবই উপকারী। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই জল আমাদের শরীরে ঠিক কী ধরনের প্রভাব ফেলে এবং কোন ধরনের মানুষজন এর থেকে সবচেয়ে বেশি লাভবান হন? আসুন একটু বিস্তারিতভাবে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। পেটের কোমল ডিটক্সিফিকেশন। ধনিয়া ভেজানো জল আপনার পেটকে খুব মৃদুভাবে বা কোমলভাবে ডিটক্স করে, অর্থাৎ এটা ধীরে ধীরে গ্যাস, অম্বল বা অ্যাসিডিটি, পেট ফাঁপা এবং পেটের ভারী ভাবের মতো সমস্যাগুলি কমিয়ে দেয়। যদি আপনার বারবার ব্লোটিং হয়, পেট সারাক্ষণ ভরা মনে হয় বা খাবার ঠিকমতো হজম না হয়, তাহলে ধনিয়া ভেজানো জল একটি প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার বা ন্যাচারাল রেমেডির মতো কাজ করবে, যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনাকে আরাম দেবে।
ধরুন কলকাতার বালিগঞ্জের সুশোভন বাবু, যিনি নিয়মিতভাবে গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন, তিনি যদি রোজ সকালে এই জল পান করেন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই তিনি অনেক হালকা বোধ করছেন এবং তার সকালের জলখাবার বা সকালের খাবার সহজে হজম হচ্ছে।
রক্তের শর্করা নিয়ন্ত্রণ। এছাড়াও যদি আপনি ডায়াবেটিসের রোগী হন এবং প্রাকৃতিকভাবে আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চান, তাহলে ধনিয়া বীজের এই জল আপনার জন্য এক দারুণ উপকারী পানীয়। এটি আপনার শরীরে গ্লুকোজ মেটাবলিজমকে উন্নত করে, যার ফলে রক্তে শর্করার ভারসাম্য বজায় থাকে।
বৈজ্ঞানিক গবেষণাগুলিও নিশ্চিত করে যে ধনিয়া বীজ ইনসুলিনের সংবেদনশীলতা, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। শরীরকে শীতল রাখা। এই জল শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে, অর্থাৎ শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখে এবং পিত্ত দোষকে শান্ত করে। যখন পিত্তের ভারসাম্য ঠিক থাকে, তখন ত্বক বা স্কিনের জ্বালা, ফোড়া, ফুসকুড়ি এবং চুলকানির মতো সমস্যাগুলিও কমতে শুরু করে। একই সাথে এটি রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে এবং শরীরে জমা হওয়া নোংরা বা অশুচি পদার্থকে বাইরে বের করে দেয়। এটিকে আপনি এক ধরনের প্রাকৃতিক কুল্যান্ট বা শীতলকারীও বলতে পারেন, যা শরীরের অতিরিক্ত গরম ভাবকে বার করে দেয় এবং আপনাকে ভেতর থেকে সতেজ অনুভব করায়।
ফোলাভাব কমানো। ধনিয়া ভেজানো জল কিডনিকে সুস্থ রাখে এবং শরীরে জমা হওয়া ফোলাভাব অর্থাৎ সোয়েলিং কমাতেও সাহায্য করে। যদি আপনার পায়ে প্রায়শই ফোলা থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর মুখ ফোলা লাগে বা চোখের নিচে পাফিনেস থাকে, তাহলে এই জল ধীরে ধীরে সেই সব লক্ষণ কমিয়ে দিতে সাহায্য করবে।
বানানোর সহজ পদ্ধতি। এটি তৈরি করা খুবই সোজা। আপনাকে শুধু ১ টেবিল চামচ অর্থাৎ প্রায় ১০ থেকে ১২ গ্রাম ধনিয়া বীজ নিতে হবে এবং সেগুলিকে প্রায় ২০০ থেকে ২৫০ মিলিলিটার জলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। পরদিন সকালে এই জলটি ছেঁকে নিয়ে খালি পেটে ধীরে ধীরে পান করুন। যদি আপনি প্রতিদিনের শুরু এই এক গ্লাস ধনিয়া জল দিয়ে করেন, তাহলে আপনার হজম শক্তি বাড়বে, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হবে এবং আপনার সার্বিক স্বাস্থ্য দিনে দিনে উন্নত হবে।
ধনিয়া জল কখন পান করবেন? সবচেয়ে ভালো ফল পেতে গেলে এই জল সকালের দিকে জল খাবার বা সকালের খাবারের অন্তত ৩০ মিনিট আগে পান করা উচিত। এটি আপনার হজম প্রক্রিয়াকে দিনের জন্য প্রস্তুত করে তোলে এবং আপনার শরীরকে ডিটক্স করার প্রক্রিয়াটি দ্রুত শুরু হয়। অনেকে স্বাদের জন্য এর সাথে অল্প পরিমাণে পুদিনা পাতা বা লেবুর রস মেশান, তবে প্রথম দিকে শুধু ধনিয়া জল পান করাই শ্রেয়। এবার চলুন দ্বিতীয় পদ্ধতির দিকে, যা আরও বেশি শক্তিশালী এবং গভীর সমস্যার জন্য খুব কার্যকর।
পদ্ধতি ২: ধনিয়া বীজের হার্বাল চা, কাড়হা।
এই পদ্ধতিটিও খুব কার্যকর, যা শরীরের বহু কষ্ট বা সমস্যায় আরাম দেয়। এই চায়ের সবচেয়ে বিশেষ গুণ হল এতে থাকা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগগুলি বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ডস শরীরের জ্বালাপড়া বা প্রদাহ কমায় এবং ব্যথা থেকে মুক্তি দেয়। জয়েন্টের ব্যথা ও আর্থ্রাইটিসে আরাম দেয়। যদি আপনার জয়েন্টে বা গাঁটে ব্যথা থাকে, হাঁটুতে সমস্যা হয়, চলাফেরায় অসুবিধা হয় বা আর্থ্রাইটিসের মতো সমস্যা থাকে, তবে এই ধনিয়ার চা আপনার জন্য একটি দারুণ ঘরোয়া সমাধান হতে পারে। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ধীরে ধীরে প্রভাব দেখায়। ধরুন, কলকাতার শ্যামবাজারের কোনো বয়স্ক মানুষ অমিয় জেঠু, যিনি শীতকালে গাঁটের ব্যথায় কষ্ট পান, তিনি যদি নিয়মিত এই চা পান করেন, তাহলে তিনি অবশ্যই আরাম পাবেন।
মহিলাদের ঋতুস্রাবের ব্যথার হ্রাস। এছাড়াও বিশেষভাবে সেই মহিলাদের জন্য যারা প্রতি মাসে ঋতুস্রাব বা পিরিয়ডসের সময় পেটে তীব্র বা অসহনীয় ব্যথা সহ্য করেন, তাদের জন্য ধনিয়া বীজ থেকে তৈরি এই হার্বাল চা কোনো বরদানের চেয়ে কম নয়। এই প্রাকৃতিক চা ধীরে ধীরে মাসিক বা পিরিয়ডসের ব্যথা কমাতে সাহায্য করে, শরীরের পেশিগুলিকে শিথিল করে এবং শরীরকে শান্তি ও আরামের অনুভূতি দেয়। নিয়মিত এই চা পান করলে শরীরের ভেতরের হরমোনাল ভারসাম্য বা হরমোনাল ব্যালেন্সও উন্নত হতে শুরু করে, যার ফলে মেজাজের ওঠানামা বা মুড সুইংস, বিরক্তি এবং ক্লান্তিও কমে আসে।
অ্যান্টিঅক্সিডেন্ট এবং তারুণ্য। এই চায়ে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি আমাদের কোষগুলিকে সুরক্ষা দেয়। এই যৌগগুলি সেই ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালসের সাথে লড়াই করে যা আমাদের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে দ্রুত করে তোলে। যখন শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ে, তখন ত্বকে ঔজ্জ্বল্য বা গ্লো আসে, শক্তি বা এনার্জি লেভেল ভালো অনুভূত হয় এবং সামগ্রিক স্বাস্থ্যে একটি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। বয়স বাড়ার প্রক্রিয়া ধীরে ধীরে কমে আসে এবং শরীর ভেতর থেকে সতেজ ও সুস্থ অনুভব করে।
খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ধনিয়া চায়ের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হল এটি রক্তে থাকা খারাপ কোলেস্টেরল বা এলডিএলকে কমাতে সাহায্য করে। আজকাল বহু মানুষের মধ্যেই খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়তে দেখা যায়, যা ভবিষ্যতে হার্ট বা হৃৎপিণ্ডের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই চা প্রাকৃতিক উপায়ে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি কেবল এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমায় না, বরং এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলের স্তর বাড়াতেও সাহায্য করে, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। তাই যাদের হার্টের সমস্যা বা রক্তচাপ নিয়ে সমস্যা আছে, তাদের জন্য এই ধনিয়ার হার্বাল চা খুব উপকারী হতে পারে।
সেই মারাত্মক ভুল এবং কাদের জন্য ধনিয়া বীজ বিশেষ সমান। বন্ধুরা, এবার সেই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার সময় এসেছে।
অনেকেই না জেনে যে মারাত্মক ভুলটি করেন তা হল অতিরিক্ত পরিমাণে বা অনেকক্ষণ ধরে ফোটানো ঘন কাঢ়া পান করা। মনে রাখবেন, ধনিয়া বীজে এমন কিছু শক্তিশালী উদ্বায়ী তেল এবং অ্যাসিডিক উপাদান থাকে যা মাত্রাতিরিক্ত পরিমাণে শরীরে প্রবেশ করলে কিডনি এবং লিভারের ওপর মারাত্মক চাপ সৃষ্টি করে।